বিডিজবস ম্যাচিং ক্রাইটেরিয়ার নাম্বার 3 হচ্ছে আপনার এডুকেশন। জিনিসটা খুবই সহজ। যদি আপনার ব্যাচেলার রিকোয়ারমেন্ট থাকে বা অনার্সের রিকোয়ারমেন্ট থাকে, আপনি হয়তো ডিপ্লোমা বা এইচএসসি লেভেলে আছেন, তাহলে আপনি ওই জবের জন্য উপযুক্ত নন। আবার কিছু কিছু ক্ষেত্রে মাস্টার্সকে প্রায়োরিটি দেওয়া হয়, এরকম একটা ব্যারিয়ার সেট করে দেওয়া হয় যে মাস্টার্সের নিচে থাকলে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই যাতে না করতে পারে। এক্ষেত্রে দুইটা ঘটনা ঘটবে। এক হচ্ছে আপনার ম্যাচিং পার্সেন্টেজটা কম দেখাবে, আর নাম্বার 2, আপনি ওই জবের জন্য বিডি জবসে অ্যাপ্লাই করতে পারবেন না। সো আপনার প্রপার এডুকেশন না থাকলে একটা জবের এগেনস্টে স্বভাবতই আপনার পার্সেন্টেজটা লো দেখাবে। বাকি তিনটা পয়েন্ট নিয়ে আগামী ভিডিওগুলোতে আলোচনা করব। আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।